আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels food সার্কেলে সবাইকে স্বাগত। দেখে নিচ্ছি আমার পছন্দের এক আপু, আক্তার আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো দলে থাকার চেষ্টা করি এবং ভালো থাকি। তো আজকে আপু কি করে দেখাচ্ছ?
ভালো থাকা। আমি আজকে দেখাচ্ছি সয়াবিন কষা।
সয়াবিন কষা।
জি,
তো দর্শক, সয়াবিন কষা বানাতে কি কি উপকরণ লাগছে আপনারা এক নজর দেখে নিন।
সয়াবিন কষা থাকছে সয়াবিন, গুঁড়ামরিচ, পেঁয়াজ, ঘি, ব্ল্যাক পেপার, লবণ, আদা রসুন, কাজু বাদাম, টমেটো পেস্ট, হলুদ, ধনেপাতা, কাঁচামরিচ, তেল, টক দই, গোটা জিরা, ধনিয়া জিরা, লবণ।
দেখে নিয়েছেন তো? তাহলে আপু চলো আমরা মেন প্রসেসে চলে যাই।
আচ্ছা, চুলাটা
ফার্স্টে চুলাটা জ্বালিয়ে দিয়েছি।
আমরা প্রথমে একটু তেল ইউজ করব,
কতখানি?
এই হাফ চামচের একটু বেশি,
হুম,
যেহেতু আমরা সব ইনগ্রিডিয়েন্টস গুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমরা ব্লেন্ড করব।
ও সয়াবিন গুলো আবার ব্লেন্ডও করবো,
না না আমরা হ্যাঁ আমরা এই উপকরণগুলোকে একটু কষিয়ে নিব। তেলটা কি গরম হয়েছে? আমরা কি দিতে পারবো?
আর কি হবে দিতে পারে। আপু এ পর্যায়ে কি দিব আমরা?
আমরা পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি। এটা আমরা কি কি সাথে খেতে পারি?
এটা আমরা সাদা ভাতের সাথেও খেতে পারি, আবার রুটির সাথেও খেতে পারি, লুচির সাথেও খেতে পারি।
হুম হুম
এখন অনেকে আছে মাংস খেতে পছন্দ করে না, হুট করে মাংসের মতো, হ্যাঁ সবাই পছন্দ করে।
আর সয়াবিনটা লাইক that একটা মাংসের মতো লাগে। এটা হালকা ভাজা হবে।
হ্যাঁ, একটু হালকা ভাজা হবে।
আপু এই পর্যায়ে আমরা কি করব?
আমরা আদা আর রসুন গোটা গোটা দিয়ে দিব, একটু ভেজে নিব, যেহেতু আমরা দিয়ে দিব।
হুম,
ওটা একটু দুই তিন মিনিট সোকে হয়ে গেলে আমরা দিয়ে দিব।
এই আমরা তো পেঁয়াজ কুচি ভাজার পরে আদা কুচি দিলাম এবং রসুন কুচি দিলাম, তাই না? এখন
হ্যাঁ, এরপরে দিব হচ্ছে আমরা কাজু বাদাম, গোটা কাজু বাদাম।
কাজু বাদাম, গোটা কাজু বাদাম। এখন কি করব?
এরপরে আমরা দিব একটু ধনিয়া পাতা।
এখন কি করব?
এরপরে দিব হচ্ছে টমেটো। সামান্য একটু গলানোর জন্য আমরা লবণ দিব।
লবণ,
হ্যাঁ, সামান্য একটু, যেহেতু এটা আমরা ঠান্ডা, একটু ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করব।
এটা হয়ে গেছে।
হ্যাঁ।
ওকে, তো দর্শক ছোট বিরতির পর ফেরত আসছি, সাথেই থাকবেন। এবং ব্লেন্ড করার পরে একদম ফেরত আসছে, তাই তো?
জি অবশ্যই।
ঠান্ডা করে ব্লেন্ড করে ফেরত আসছি। দর্শক বিরতির পর ফেরত আসলাম, আমাদের তো এটা ব্লেন্ড করা শেষ। তো আপু তাহলে আমরা এখন মানে সয়াবিনটা রান্না করে ফেলবো।
হ্যাঁ, আমরা এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস দিব, উপকরণ দিব। আমরা প্রথমে দিব টক দই।
টক দই দিয়ে আমরা এটা মাখাচ্ছি না?
হ্যাঁ, টক দই মাখাবো। টক দই আমরা তেলে কোনো মশলা ইউজ করব না, যা মশলা ইউজ করার এখানে ইউজ করব। আমরা হলুদ গুঁড়া দিব একটু, যতটুকু লাগবে।
হুম, তারপর
তারপরে দিব হচ্ছে মরিচের গুঁড়ো
পরিমাণ মতো,
পরিমাণ মতো। বেশি ঝাল না, কেন সয়াবিন বেশি ঝাল খেতে ভালো লাগে না, একটু রসা রসা হলে খুব ভালো লাগে।
একদম
জিরা, ধনিয়া গুঁড়া, সাথে দেবো একটু ব্ল্যাক পেপার পরিমাণ মতো সবটাই।
জিরা, ধনিয়া গুঁড়া।
তারপরে এটা আমরা মাখবো।
এটা আলাদা একটা টেস্ট। আমি সয়াবিন রান্না খেয়েছি, বাট এরকম কখনো এটা অন্য ভিন্ন স্টাইলে করা।
একটু ভিন্ন। হ্যাঁ, যেহেতু টক দই তেলে ইউজ করা যায় না, আমরা সামান্য এটা এখানে মাখিয়ে নিয়ে তারপরে তেলে দিয়ে আলাদা একটা টেস্ট ভালো আসে।
হুম, এদিকে একটু এটাকে মাখিয়ে রাখার কোনো সিস্টেম আছে? মানে মাখিয়ে রাখতে হবে সাথে সাথে চলে দিই।
সাথে সাথেই দেওয়া যাবে, কোনো মানে রোস্ট করার কোনো দরকার নাই।
ওকে, তা আমরা কি তেল গরম করতে দিয়ে দিব?
হ্যাঁ, তেল গরম করতে দিয়ে দিব আমরা।
তেল কি সবগুলো দিব?
যেহেতু ঘি যাবে, দুই চামচ দিলেই হবে।
হ্যাঁ, তো আমাদের তো তেল গরম হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমরা একটু ঘি ব্যবহার করব।
এটা আলাদা একটা ফ্লেভার আসবে।
হ্যাঁ, আলাদা একটা ফ্লেভার।
ঘির একটা সুন্দর গন্ধ আমি পেয়েছি। এখন কি আমি জালটা আস্তে করে দিব?
হ্যাঁ, এটা হাতে, হ্যাঁ আস্তে করে।
হুম, সুন্দর ফোড়ন যেরকম একটা ইয়ে হয়, সেটা হচ্ছে
হুম, একটু নাড়াচাড়া করবো।
এটা দিয়ে দেবো।
হুম, এখন দিয়ে দেন। এটা আমরা এখন কি পানি টানি লাগবে?
একটু ওখান থেকে পানি ছড়াবে। লবণ দিয়ে দিব আমরা।
লবণ পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম।
হুম,
আপু এটা আমরা কতক্ষণ কষিয়ে নিব?
পাঁচ থেকে দশ মিনিট কষাই নিব।
ওকে দর্শক, ছোট বিরতির পর ফেরত আসছি, সাথেই থাকবেন। দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী ঘরে। এই যে আপু যে বাটা মশলাটা, এটা আমরা এখন দিয়ে নিব। এটা হচ্ছে মেইন সিক্রেট, তাই না?
জি, সয়াবিন কষা।
সয়াবিন কষার।
আমি একটু পানি দিয়ে দিব।
সব বিষয় চিনবে, সব বিষয় শেষ।
হুম,
ওকে আপু, এটা তো আমরা এখন কষাবো।
হ্যাঁ,
এটা কতক্ষণ ধরে কষাবো?
এই পনেরো বিশ মিনিট।
আচ্ছা দর্শক, আমরা কিভাবে কত সেই সেই লুকসটা দেখে নিন এবং প্লেটিংটা দেখে নিন এবং টেস্টিং পর্বে নূরকে নিয়ে হাজির হয়ে যাচ্ছি এবং প্রস্তুত প্রণালীও দেখে নেবেন। বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী ঘরে। আপনারা তো ইতিমধ্যে এটা প্লেটিং প্রস্তুত করে সবকিছু দেখে নিয়েছেন, তো আপু একটু সার্ভ করেন তাহলে। আমি তো খুব এক্সাইটেড, সয়াবিন খাই বাট একটু নতুনত্ব ভাবে আপু করলো দেখলাম।
হ্যাঁ,
বাস দিয়ে না, পর দিয়ে না। নো, তুমি বড়টা না, আমি ছোটটা নিচ্ছি। বাস আপু শুরু করো।
অনেক টেস্ট হয়েছে, বোঝাই যাচ্ছে না যে সয়াবিন খাচ্ছি না।
অনেকটা একদম হচ্ছে আমরা অংশ অংশ।
তাই শর্ট টাইমে করেছি।
হুম, এটা তো রাঁধুনির বৈশিষ্ট্য, শর্ট টাইমে কি উপকরণ দিয়ে, হাতে কাছে উপকরণ দিয়ে রেসিপি।
আসলে
আসলেই অনেক মজা হয়েছে।
এটাতে গরম ভাত খেতে সেই মজা লাগবে। নো, চলো আমরা মার্কিং করি। কোহিনুর আক্তার আপু, রাইট?
জি,
ফার্স্ট।
গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে নো তুলে দিই আমরা আপুর হাতে। কেমন লাগলো আপু?
খুব ভালো লাগলো আপনাদের সাথে কাজ করে।
সামনে আবার পাবো তো?
ইনশাআল্লাহ।
তো সবাই আপু পেজটা ঘুরে আসবেন। আপু পেজটার নামটা একদম চটপটে আচার খেয়ে ফেলবেন,
চটপটে আছে।
যেমন চটপটে রান্নাটাও তেমন চটপটে।
চটপটে এবং চটপটে এত সুন্দর, ten to ten.
Thank you, thank you.
আমি লা জবাব দিলাম। তো সবাইটা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে, এবং দেখি আপু পার্সেলে থাকতে পারে কি না।
সেটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।